আচ্ছা ভাবি, আমি বড় হয়ে গেছি না?
কিরে, তুই বড় হয়ে গেছিস? যেদিন কি আসলাম তুই এতটুকু একটা বাচ্চা, এখনই বড় হয়ে গেলি তুই।
কে ভাবি, আমি কি এখনো ফিডারে দুধ খাই নাকি?
তুই কবে কবে বড় হলি রে? এখনই এত তাড়াতাড়ি?
ভাবি, তুমি যদি বুঝেও না বুঝার ভান করো তাহলে কিভাবে হবে?
বুঝেছি, তোর বিয়ে করাতে হবে। চল বাসায় চল, তোর ভাইকে যেয়ে বলবো, চল।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে।
গান একটু পরে গাও। বলছে তোমার যে ছোট বোন আমার ছেলের I love করেছে, ও ছোট মানুষ, ওর গান এমনি দুধ বেরোয়, তো ওর কি করতে I love কবে?
আমার ছোট বোন তোর ছেলের I love হয়েছে না তোর ছেলে আমার ছোট বোনের I love হয়েছে, এটাই ডিস্টেন্স কত? এটা তো লেবার বয় অ্যান্ড টুকটাক দেখতে হবে। আবার
তোমার বোনই আগে হয়েছে, আমার ছেলে ঝুল না ঢাকা দিয়ে ও হাই হয়েছে।
তোমার ছেলের বয়স কত?
আমার ছেলে বয়স কত? 1.5 বছর বয়স।
আমার বোনের বয়স কত?
তোমার বোনের দুধ বেরোয়।
তাহলে আমার বোন অবশ্যই ক্ষতি পারে না I love you নিশ্চয় তোমার ছেলে বলেছে, তাহলে একথা আমি মেনে নিতে পারি না, পারি না, পারি না।
কখনো হতে পারে না, আজকাল মোবাইলের যুগ, ছোট ছোট পোলা মানুষ I love you কয়।
এটা প্রমাণ করো।
প্রমাণ তুমি ঘরে আপনি তোমার মোবাইল চেক করে নিয়ে নে, তোমার বোনের মোবাইল
তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি বোনের সাথে কথা কই পরে তোমার সাথে কথা কব, প্রয়োজন বোধে সালিসের মাধ্যমে নিষ্পত্তি করবো। এই জিনিস আমি পুষে রাখবো না।
নিয়ে তুমি এই চেক করে নিয়ে নে, তোমার কানে নিয়ে গেলাম।
যাও। হ্যাঁ, এত বড় ক্ষমতা, আমার ওইটুক বোন, হ্যাঁ কি করে I love you করতে পারে? I love মানে কি? সে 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 এরকম একটা কথা ক্ষতি বললো। I love মানে কি বলে? হ্যাঁ, গানটা ঝুলটা কেটে গেল। আমি মনে করলাম একটু এই জিনিসটা গাবো। হ্যাঁ, তোমায় দেখে মনে হলো বেঁচে থাকবো, কাছে যদি না পাই তোমার দূর থেকে দেখবো। দেখলি ধরছে না, বাজে কথা, খুব বাজে কথা। হ্যাঁ, ওইটুক মানুষ I love হয়েছে। আমার সে বউডা গেছে, গেছে তো গেছে, আসার কোনো নাম নেই। কি কমতে যাবো, এমতে যাবো, এমতে যাবো, এমতে যাবো, এমতে তো ঘর, এমতেই যাই।
ভাবি, তুমি ভাইয়ের কাছে বলবা কি খালুর কাছে বলবা, এটা দেখার টাইম নাই আমার।
এই যে আপনি আসো, আপনি আপনি এত সময় করেছিলেন, আপনাকে আমি খুঁজে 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 পাচ্ছি রে, গলার মধ্যে কুসকুস করছে। আপনি জানো প্রতিদিন আমি 13-14 হাজার করে গান গাই, আমার একটু আদা চা লাগে, লেবু চা লাগে, দেবে কিনা? এদিকে আয়। এই হ্যাঁ, আরে তোর গাল চেপে দুধ বাড়াই, আরে তোর পরশু দিন তোর জন্ম, আরে তুই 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 ইনোসের ছেলের কি বাবা রে, তুই I love করতে পারিস?
I love you বলিস তো বলিসি।
মিজাজটা এদিকে আয়, এদিকে আয়। এই আরে তোর পাঁচটা পরের একটা পরের হলো না, তুই কথাটা কইছিস কি? আবার এখন আমার সামনে করছিস, হয়েই যাবো হয়ে যাবো। এই তুই তুই কি করিস? আরে
আরে দাফিও না, আগে কথাটা তো শোনো।
ওরে কি কথা শুনবে, ওরে কইল কি? আরে হ্যাঁ,
তোমার বোন কি বলে কথাটা তো শুনবে।
আরে তুই কি খাইয়ে তুই ইনোসের ছেলের তুই I love কইলি? আরে সে কথাটা কর। আরে
বলেছি তো বলেছি, তা কি হয়েছে?
আমার আমার মনটার মধ্যে খোয়াচ্ছে। হ্যাঁ, তোর কি কিভাবে তুই পৃথিবীতে আইসি আল্লাহ জানে, তুই বোন না হলি অনেক কিছু বলতাম। এই শালি শালি, তোমার দিছে আমার বোনটা মানুষ করতি, আর আমার এই বোন মানুষের ছেলে মেয়ের I love কয়, আর তুমি মিট মিট করে তা মানিয়ে নাও।
আরে এবার আমারে মারছে কেন? আমি কি বলেছি নসির স্যারের সাথে I love you বলতে?
কি দিয়ে মারবো, একটা কিল মেরে তো হইলো না, কিল আমার 4-5টা। আরে ইউনুস ইউনুস তো জিতে যাচ্ছে, আমি তো হাইরে যাচ্ছি। হ্যাঁ আমার কি করবো? এই লাস্টের বার আমি শেষবার বার কয়ে গেলাম, তুই তুই ওই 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 বলির শিকল দিয়ে ঘরে ঘরে বেঁধে থ, আর শুই নিয়ে এসে তিনটে জায়গায় সেলাই করে দে, যাতে কথা বলতে না পারে, যাতে I love শব্দটা ওর মুখ থেকে উচ্চারণ না হয়, বুঝেছিস? ঘরের মধ্যে যা, পরে পালিশমেন্ট হবে, যা। হ্যাঁ,
ও কাকা শোনেন, আমি আব্বা ঢাকায় গিয়েছ বিয়েতে সালিশগুলো আমার করা লাগে, তোমার সালিশে আমি যাতে চাইলাম, এদিকে একটা সালিশ বাইতে গেছ তো এই জন্য আমি যেতে পারিনি। টেনশন করার দরকার নেই, আমি ওই 8টা আজান দিলি আপনার ওখানে পৌঁছায় যাবানে।
ভাই ওই যে আপনার সাতনান আছে না, সাতনানের বোন আমার ছেলের I love you পেয়েছে। আমি এই কথা কোথায় গিয়েছি, আমার যাচ্ছে তাই করে মনে করে মুখ মগামাজি করলো।
ওর সর্বনাশ, এত বড় কথা কয়েছে, এত ভয়ঙ্কর কথা। তোমার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়সে 12-13 হবে, সাতটার বোনের বয়সে কেমন হবে 10 10.5 এরকম হবে।
আর সাতটা গুলির বয়স? তো এই কথা কেমবিয়ে কতি পারে তোমার ছেলে?
আহা, I love you তো আমার ছেলে কইনি, ওই সাতটারের বোন কয়েছে।
এই দেখো মাতৃবার্গের কত জ্বালা, সাতটার করছে ইউনুসের ছেলে কয়েছে, তুমি করছো সাতটার বুট কয়েছে। আসলে যে I love Yuta কি ডাকলো আমার নিজ চোখে যে দেখতে হবে। হাঁটো আমার সাথে, হাঁটো হাঁটো, তোমার বিচারে আগে করে নি।
না।
আচ্ছা, তুমি যে রোজ রোজ আমার সঙ্গে দেখা করতে আসো, এই কথা যদি তোমার বউ জানে তাহলে কি তোমার বাঁচিয়ে রাখবে না আমার বাঁচিয়ে রাখবে বলো তো?
কার বউ?
তোমার বউ।
আমার বউ? আমার বউকে কি আমি পরে করি?
আমার বউ তো দিন কানা, আমার বউ হচ্ছে দিন কানা, মানুষ রাত কানা হয়, আমার বউ হচ্ছে দিন কানা, বুঝতে পেরেছো কথাটা? আর আমি যে তোমার সাথে দেখা করি, আমার বউ জীবনে দেখতেই পাবে না।
যদি শোনে তাহলে তখনই কি হবে?
শোনা কথা বাদ দাও তো, তো তুমি কিরাম আছো?
আমি তো অনেক ভালো আছি, তা তুমি কেমন আছো?
খুব একটা ভালো রে, খুব চরম আঘাত খেয়ে গেছি।
আমি থাকতে তুমি আবার আঘাত খাবা কেন?
আঘাত খাবো না, আমার এই বোনটা গাল সেবলে দুধ বাড়ায় না, কি করে নিয়েছে ছেলে আমার বোনটা রাইলে মুখে কথা।
হ্যাঁ কি I love you বলেছে? এত বড় কথা, ছি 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 ছি, নোংরা কথা বলতে গিয়েছে কিসের জন্য?
আমারও তো ওই কথা, কেন এই কথা কবে? হ্যাঁ, আমার ওই বুড়ির কেটে ফেলবো না কি করে ফেলবো? আবার আমার এই বউ ওর কাছে কইছি আমার বোনটা মানুষ করিস, আমার সমুদ্র ঢেপসি, এই সমুদ্রের ঢেপসি যদি দেখে রাখতো রে, তাহলে ধর আমিও কয়ে আছি, আমার বড় আমি কইছি বউর আজকে তো শিকল দিয়ে বাঁধতে ছবি,
তুমি তুমি বললে তোমার বউ বলে চকি দেখে না, তাহলে তোমার বোনের কেমনে চকি চকি দেখে রাখবে?
শিকল তো বাঁধতে গেলাম, এই যে শিকল তো বাঁধতে কইছি, আর কইছি তিন জায়গা তিনটে সেলাই করে দিবি।
তাও ভালো
অবশ্য তুই করে কইনি, তুমি করে কইছি।
হয়েছে, বোর সঙ্গে তুমি আমি করে বলাটাই ভালো।
আর শিক্ষিত মানুষ তো আমি সবসময় তুমি করে ক্ষতি চাই, কিন্তু যখন আসলে বাইতে যাই তখন তুই না খেয়ে পারি না রে।
ঝগড়া হলেই যে আমার সঙ্গে তুই মুই করে কও, এটা কি পরিবর্তন করবে না, না এমনই থাকবে না?
শোনো, আমরা বংশীয় শিক্ষিত, আমরা যে জিনিস ধরি সে জিনিস ছাড়ি দে, বোঝো না কথাটা?
তার মানে আমারও ছাড়বা না, তাই না?
বকার কথাও ধরতে পারো।
ও বকার কথা।
তো এখন যাও, অন্য সময় কথা হবে। হ্যাঁ, তা হবে না।
আচ্ছা তাহলে বিকেলে দেখা হবে। হ্যাঁ।
আমার বউ যদি জানতে পারে যাবে এই ছেলের সাথে কথা কই, আমার বউ যে আমার নোড়াতে কি পড়বে শেষ পিড়ি। চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ো ধরা, একবার ধরা খালি মারি খাবার শালা, কমতে যাবো শালা।
আরে ভাই শোন, বিচার করতে তো নিয়ে যাচ্ছ, তা ওখানে আবার বসার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মশার ব্যবস্থা তো আছে।
তাহলে তো সালিশ করে মজা হবে রে।
হ্যাঁ মজা তো হবে না, তবে মাতুব্বা সাহেব সব ব্যবস্থা যেহেতু আমি করে দিচ্ছি আপনার, আপনি অন্য টেনশন করবেন না। কিন্তু সালিশটা জানি আমার ছেলের পক্ষে হয়, আমার ছোট ছেলে ও I love you করতে পারে না।
সে আমি দেখে নিচ্ছি, তুমি হাঁটো।
জানেন
ওরে হারামজাদি, তোর ভাই কেমন মারি থচ্ছে, তুই যে কথা কইছিস।
কি এমন বলেছি ভাবি যে এটা নিয়ে এত আলোচনা হচ্ছে?
হারামজাদি চুপ কর, কি এমন কথা কইছিস মানে? তোর ভাই আমাকে মারি মারি থচ্ছে না এই কথাটি?
কই সে কই?
এমন ভাবে করছেন মনে হচ্ছে ভাজা মাছটা উনি এখানে জানেন না। ভাই থাকতেন।
ভাজা মাছ উল্টে খাতে জানে না, এগুলা কি বলছেন আপনারা? একটু গুছে গাছে বলেন তো।
আপনি মেয়ে মানুষ, আপনার সাথে কথা কয়ে কোনো কাম নেই। ওই সাত্তার ভাই ডাকেন। সাত্তার ভাই,
এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো হঠাৎ আমাকে বাড়ি বললাম না তো।
আমরা তো আসতে চাই রে, আপনাদের মতো লোকের জন্যই আসতে হয়। আচ্ছা ভাই, এই বিষয়টাকে একটু কন তো।
আপনি কোন বিষয় জিজ্ঞাসা করছেন তাই তো বুঝলাম না।
আপনারা এই যে দুইজন মিলে যে কাউতালি গ্রামের মধ্যে করতেছেন মাতৃভাগ্য হয় জ্বালা। আ ভাই, তাই লাইস্ট মাসার বিষয়টা কার দোষ একটু কদিনই দুজনের পক্ষ থেকে শুনি।
ভাই আমি একটা কথা কই, আমরা পূর্বে শিক্ষিত ছিলাম, বর্তমান শিক্ষিত, ভবিষ্যতে শিক্ষিত, আমরা বংশ শিক্ষিত, বুঝতে পেরেছেন?
বংশীয় শিক্ষিত।
ওই ইউনুসের ছেলে, ওই ইউনুসের ছেলে আছে, কি বলবো, ইউনুসের ছেলে, ইউনুস একটা বাজে, ইউনুসের ছেলে বাজে হয়ে যায়।
ওই দেখেন, দেখেন আপনার সামনে আমার অপমান করছে। এই জন্য বলছি ভাই, এই আপনি সালিশটা আমার পক্ষেই রাখবেন। আপনি তো চোখের সামনে দেখছেন, আপনার সামনে আমার বকাবকি করছে।
তুমি চাপে যাও, তুমি শুধু চাচার ব্যবস্থা করো, বিষয়টা আমি দেখছি।
মাতুব্বর ভাই, আপনি যেহেতু আইছেন, আমিও সকল ঘরের সাথে কথা কবে রে, ও সকল ঘরের সাথে আমি কথা কবে রে, আপনি কথা কবে রে, আপনি কথা কয়টা নেন, কয়টা কি হয় তাই দেখেন, বুঝতে পারছেন তো? আপনি যেহেতু আইছেন।
আচ্ছা এই ইউনুস, সত্যি করে কদিনই তোকে আসলে লাইন মেলছে কোন জায়গাটাই?
আরে তারই বোন আগে আমার ছেলের I love you বলেছে।
কখনো হতে পারে না সকল খর, আমার বোন পিছট কথা কথি পারে না, আমার বোন বলে কথা, তোর ছেলে আমার বোনের I love করেছে।
আমি আমার শিওর তোর বোনই আগে আমার ছেলের I love you করেছে।
খামোশ বেদ কন্যা ধরতে, খামোশ বেদ পুরুষ, মুখে লাগাম দিয়ে কথা কয়া, আমার সাথে তুই আপনি করে খাওয়ার চেষ্টা কর।
আপনি কয়ে বলেছিস না তোমার বোন এমন কাজ করে বেড়াবে আর আমরা কিছু করতে গেলি দোষ না।
চুপ কর, মুখে রুমাল দিয়ে কথা কয়া, বাড়ির ফেরাইছি বলে আমি জোরে সোরে কথা কইতে পারছি রে। আমার বোনের কোনো দোষ নেই, আমার বোন তোর ছেলের I love বলতে পারে না, এত বড় খারাপ কথা বলতে পারে। কন ভাই কন।
মাধুমা সাহেব, আপনার আমি নিয়ে আইছি, আপনি বুঝতে পেরেছেন তো? আমার ছেলেটা নিরীহ হয়েছিল, কেমন 12-13 বছর বয়স, কখনোই ধাপ করলে করতে পারে না। আর ওর বোন এই দাঁত সেট চালায়, দাঁত ভরিয়ে সেট চালায়, এই ভস করে আমার ছেলের
চুপ কর। আমার বোন তো অ্যান্ড্রয়েড ফোন চালায় না, আমার বোন পাটা ফোন ব্যবহার করে, পাটা ফাটা ফাটা। আরে চুপ কর, তোর ছেলে রাস্তায় হেঁটে যায় কুকুরের পাশে নাচতে পারে, তোর ছেলে রাস্তাতে হেঁটে যায় মানুষের গাছের ডাল ভাঙে, তোর ছেলে রাস্তাতে হেঁটে যায় মানুষের চশমা কেটে যায়। শালা তুমি এসো বাড়ির বার বিচার নিতে। মাতুব্বার ভাই শুধু আপনি আছেন তাই তো, তোর মাতুব্বার ভাই ছিলেন আপনি তো, আপনি তো ভাই দেখো ভাইতে, তুমি এসো, তুমি মাতুব্বারের ছেলে, তুমি সঠিক বিচারটা করো। হ্যাঁ হারাম জাদা, হারাম জাদা, তোর লজ্জা করে না বাড়ি ফিরে এসে কইস আমার বোন তোর ছেলের I love কয়েছে, তোর ছেলে কয়েছে।
চাচা
স্পিড করে কথা খাও, স্পিড করে কথা খাও।
তোমার ছেলে কই? ছেলে ডাকো কই?
আচ্ছা আমি ছেলে নিয়ে আসছি।
আমার আমার
এই যে ভাই নিয়েছি আমার এই ছেলে।
এই ছেলে আর এই মেয়ে লাইস্টু মাসা বাপকা বেটা সেবাইকে ঘর তো আগে মালা পরে বসে রয়েছ গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহারে, ওর বাপ 13টা বিয়ে করেছে, ও তো 14-15টা করবে গো। তারা হলে ওইটুক সওয়াল কি করে আমার এই বোনের I love you খাওয়া খাওয়া ভাইতে
ওনি তুমি I love you কতি পারো?
বাহারে I love you আমি করতে পারি।
কথা
I love you.
I love you too.
আরে সমুদ্র বোন, হ্যাঁ সমুদ্র বোন আমার সঙ্গে সামনে তুমি I love you ঠুকাও একবার ফসা কথা খেয়ে সেই ফসা কথা আবার ভাজিয়ে খাচ্ছ। আর দেখো ভাই, হ্যাঁ ভালো লাগছে না?
ও ভাই, আমার আজকে খুব ভালো লাগছে ভাই, লাইন মিলে গিয়েছে ভাই।
হ্যাঁ আমার ভালো লাগছে না, কাজ কাম করতে পারি আমি।
শোনো, এই I love you মানে কি তুমি কি জানো ভাই?
হ্যাঁ আমি
আসল কথা এসো।
I love you মানে কি?
ভালোবাসা?
পচা কথা না?
না না, ভালোবাসা খুব ভালো।
এই রোজ
এই ভাই
তোর ছেলের কি মুসলমানই দিছিস?
না, ওই যে বালু দিয়ে শূন্য হয়েছে।
আর তোর ছেলে I love you কয় তাই তুই আর কি কথাটা কোথায় হইল? তো যাই হোক মাতুব্বার ভাই, তুমি যে কইলে যে কপাল যার যারা থাকে, ইনুসের ছেলে এখনো ডিবির মধ্যে, আমার বোনটা একটু উঁচু পিছু হয়ে আছে। আরে ছল আছে ডিবির মধ্যে, কি করে এই ছলের সাথে আমি বোন বিয়ে দিই আর তা যদি দিই তাহলে রহিম রূপবান হয়ে যাবে না?
শোনো, এখন দরকার নেই, তুমি এখন দিন খান ফেলে সম্পর্ক অ্যাডজাস্ট করে রাখো, যখন ও একটু বড় হয়ে যাবে তখন দিবা। আর মেয়ে মানুষ হলো কলা গাছ, ও মানে
আরে মানে তোর সাথে তো কথা কই সরাসরি, তুই কর ভালোবেসে ফেলেছিস
হ্যাঁ বাসিছি তো,
স্বপ্নে না সরাসরি?
সরাসরি বাসিছি।
এই বাসাটা তো স্বপ্নে বাসতে পারতি। আরে আরে ওখানে তুই করে আর কি পাইছি? I love মানে কি বুঝলি তো?
বুঝলাম তো, আমি তোমাকে ভালোবাসি।
কি I love মানে কি? প্রশ্নই আসে না। আমি তোর ভালোবাসি নে, আমি ভালো একসময় বাসতাম চালিলে এদের, কিন্তু তাও বাসা বাদ দিয়ে দেবো তোদের চরিত্রের কারণে।
চাচা চাচা শোনো, সন্ধ্যার আজান দিয়ে দেবে, আমার আবার নামাজ যেতে হবে।
হ্যাঁ যা
তোমাকে দুইজনা মিল করে দিয়ে যায়, আর বিয়েতে কিন্তু দাওয়াত দিবা, আমরা অবশ্যই এসে বিয়েটা দিয়ে যাবো, ঠিক আছে?
আইসো মনে আইসো,
যাও, তোমার বিয়ের সাথে কোলাকুলি করো।
দেখি অত করা লাগবে না, দাঁড়া দেখি। আইয়ে যাও তুমি এরপর একটু কলে নাও তো, কলে নাও।
চাচা আমি গেলাম গো।
আচ্ছা মনি, তোমার একটা কথা কই, আমার কথা মানবে তো? আমার বোনের সাথে তোমার বিয়ে ঠিকই দেবো, কিন্তু তোমার লেখাপড়া শেষ করতে হবে, করবা তো? লেখাপড়া করো, আর মাঝে মাঝে যদি পারো তাহলে এর I love you খেয়ে I love you খাও তোর কও, একটু I love you খেয়ে দাও।
I love you.